এঁচোড়টা কাটবো না, এরকম একটা জড়ি নিয়ে নিয়েছি, দেখো ঠিক আছে, এই এই সাইজের একটা জড়ি নিয়েছি, এটা জামার জড়ি, জামাতে না জামার জড়ি। আর এই এঁচোড়টা গাছের এঁচোড়, এটাকেই কাটবো। এখন হাতে না একটু তেল মাখিয়ে নিই। এখন যেহেতু কচি এঁচোড় কোনো এ হতো না, তবুও তেলটা না মাখলে না কেমন একটা লাগে হাতে, এই জন্য একটু তেল মাখিয়ে নিলাম। আর যে বাটিটার মধ্যে এঁচোড়টা রাখবো, এই বাটিটার মধ্যে, এই বাটিটাতেও না একটু তেল মাখিয়ে নিই, তাহলে এঁচোড়ের আঠাটা না লাগবে না। মানে ভেতরের দিকে তেল মাখিয়ে নিলাম, এরকমভাবে ভেতরের দিকে তেল মাখিয়ে নিয়েছি। এখন এঁচোড়টা কাটা যাক, চলো। এঁচোড়টা শক্ত আছে, বাবা দাঁড়াও দেখি কাটতে পারি, ভালো শক্ত আছে কিন্তু। কচি বললো, কিন্তু এত শক্ত কেন এই বুঝতে পারছি না। বললো এত কচি, দাঁড়াও বটির না বেশি ধার নেই। এইটা আরো হইয়া একবার এঁচোড়টা একটা হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। চারটা ওকে পেরেছি। বললো কচি এঁচোড়, কিন্তু এত বলছি ধার আছে, কিন্তু সমস্যাটা মনে হচ্ছে শক্ত। এবারে এটাকে দেখো, এই এঁচোড়টা যেহেতু কচি, এর মধ্যে সেই দানাগুলো ফেলে ফেলা ফেলার কোনো ব্যাপার হবে না, কেন একদম কচি এঁচোড়। এখন এঁচোড়ে সেই রকম পাকা পাকা এঁচোড় হয়নি তো, সেই জন্য কোনো ব্যাপার হবে না, আমি আশা করছি হবে না। এরকমভাবে গাগুলো ছাড়িয়ে নিই, আবার আসছি। একটু ক্যামেরাটা অফ করে ভিডিও বড়। অর্ধেকটা প্রায় কাটাই হয়ে গেছে, আর অল্প আছে।
ভেতরে এই শির অংশটা উপরে এটা ফেলে দিতে হবে, আর খোলাগুলো তো ফেলতেই হবে, আর কিচ্ছু ফেলতে হবে না, যেহেতু একদম কচি, মানে কিচ্ছু ফেলতে হবে না। এই ওপরে যে এই অংশটা আছে না, এটা ফেলে দিচ্ছি। দাঁড়াও দেখাতে পারছি কতটা, বটিটা সরে গেছিলো। ওপরের অংশটা ফেলে দিয়ে এই নিচ্ছি, আর কিচ্ছু ফেলা ফেলির দরকার নেই। এই যে কাটা হয়ে গেল এঁচোড়, এঁচোড় কাটা হয়ে গেছে। ও বাবা, সব পড়ে যাচ্ছে। এবারে আলুগুলো কেটে নিই, আলু, এই টমেটো, আদা সব কেটে নিই। বন্ধ করি এখন, পরে আসছি। এই যে আমার এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট হবে। আর দুটো শুকনো লঙ্কা নেই আমার, দুটো পাকা লঙ্কা রাখলাম, এটা ফোড়নে দেবো। আর এখানে আমার আলু অর্ধেকটা কাটা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা কেটে নিলেই হয়ে যাবে। রান্নাটা চাপিয়ে দিই, আলু আর এঁচোড়টা না একটুখানি সেদ্ধ করে নেব। কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, দেখো কত খোলা, এদিকে সব পেস্ট হবে। এখানে আলু আর এটাকে ধুয়ে নিয়েছি। এখন প্রেশারের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল, আলুটা একটু চলে গেল আর এটাও চলে গেল, একসাথে দিয়ে একটুখানি একটা সিটি মেরে নেব। আর এখানে আমি টমেটোগুলো একটুখানি জল নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কাগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। আর এই দুটো কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা নেই, দুটো ফোড়নের জন্য রেখে দিলাম। এটাকে পেস্ট কর, পেস্টের জন্য বসে গেছে, এখন চালিয়ে একটা সিটি পাড়ার পরে আলুগুলোকে কিন্তু আমি আলাদা নিয়ে নিয়েছি, একটুখানি হালকা করে ভেজে নেবো বলে। আর এখানে আমি এঁচোড়গুলোকে একটু আলাদা করে নিলাম। আর এখন এখন আমি কড়াতে বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। এটা সর্ষের তেলে রান্না হবে, এতটা পরিমাণে দিই, বেশি দেওয়ার দরকার নেই। আজকে একটুখানি বেশি পরিমাণেই হলো, কিছু করার নেই, একটু স্বাদের পাদে রান্না করতে গেলে সব ভাষা বাদে স্বাদে রান্না করতে গেলে একটুখানি তেল দিতে হয়, তাও এরকমই একটু তেল দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সব ভাষা বলছে তো বলছি, যাই হোক, দিয়ে দেবো এর মধ্যে জিরে, জিরেটা দিয়ে দিয়েছি। আর দেবো এখানে, দাঁড়াও, এখানে দেবো এই যে মশলাগুলো, গোটা গরম মশলা, এর মধ্যে দারচিনি, এলাচ দুটো দিয়েছি, তারপরে গোল গোলমরিচ, তারপরে লবঙ্গ সব দিয়েছি। এটা ওই যে তেল, দাঁড়াও। এরপর আমি এসছে কে দেখবে, এসছে এই যে মহারাজ, এখন টিফিন খেতে এলো। আর এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলোকে একটু ভাজা ভাজা করব। এই যে আমি আলুগুলোকে ভেজে রাখলাম। আর হ্যাঁ দিচ্ছি, এই যে তেল দিলাম, আর একটুখানি তেল লাগবে, তেলে তেলে না দিলে একটু ভালো লাগবে না। তেজপাতা আর একটুখানি দেবো জিরে ফোড়নে। এই যে টিফিন খেয়ে চলে গেল, এখন দরজাটা দিয়ে দিলাম। টিফিনে আজকে স্মুদি করে দিয়েছিলাম, তো ফল বাদাম টাদাম দিয়ে ফল দিয়ে তাই খেয়ে গেল। আর যাই হোক, এখানে আমি এখন আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন পেস্টটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে কষাতে না আমি এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো, এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এইবার কষাবো। এইবার কষানোর পর্ব চলবে ভালো করে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না একটু তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপর এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দিলাম, যেটা ফাটিয়ে রেখেছিলাম সেই টক দইটাই দিয়ে দিলাম। এবারে আর একটু নাড়াচাড়া করব। আর আলুগুলো এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে চলে গেল। এবারে এটাকে কষাতে হবে। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে। এখন একটুখানি এই যে লাইটটা ধরো না, এই যে আমার এঁচোড়ের তরকারি মানে রেডি। আর এরকম তরকারি কিন্তু ভাত, রুটি আর নিরামিষের দিনে এরকম এঁচোড়ের তরকারি কিন্তু ভালোই লাগে নিরামিষের দিনগুলো। তাই আজকে আমাদের নিরামিষই, আমি শাশুড়ি মা তো নিরামিষই, আর সবাই নিরামিষই, আর সবারই ভালো লাগবে, বেশ ভালোই লাগবে এরকম এঁচোড়। আর এই বছরের ফার্স্ট এঁচোড় নিরামিষিভাবে স্টার্ট করলাম, পরে আর একদিন যদি আনে তাহলে এই চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে করব, ঠিক আছে? বাই।